আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের খামারে কি পাখি রয়েছে এবং ওদের দাম কেমন, ওদেরকে কি খাবার আমরা খাওয়াই। যারা সরাসরি লাইভ দেখতে চান তারা দ্রুত জয়েন হয়ে যান এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যদের সাথে। আজকে প্রথমে আপনাদের আমরা দেখাবো আমাদের কাছে মূলত অনেক ধরনের পাখি রয়েছে। আমাদের খামারে রয়েছে হিউজ পরিমাণ Love bird, আমাদের কাছে রয়েছে বিভিন্ন কোয়ালিটির Budgerigar, রয়েছে Kokatel পাখি এবং রয়েছে বিভিন্ন মিউটেশনের Love bird. একদম 3000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা জোড়া Love bird আমাদের কাছে আপনারা পাবেন। আমাদের কাছে রয়েছে ডায়মন্ড ডাব, অসংখ্য ডায়মন্ড ডাব রয়েছে। যারা ভালো মানের ডায়মন্ড ঘুঘু নিতে চান তারাও যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে একটা 100% ডিম বাচ্চা করা অসংখ্য ডায়মন্ড Ghughu pakhi রয়েছে। দেখুন, আমাদের কাছে রয়েছে golden finch, sorry long tail finch, এবং এটা হলো একটা ফিসেন্ট। দেখুন চমৎকার এক জোড়া সানকোনর, একদম সুপার টেম। দেখুন কি করতেছে, দিতে কিন্তু নিতে পারবে না। দেখুন কি অবস্থা। যারা দিচ্ছি দিচ্ছি, আয় নিয়ে গেছে। একদম সুপার টেম সানকোনর জোড়া। এগুলো বিভিন্ন প্রকার সিড মিক্স খায়, একদম রানিং একটা পেয়ার, চমৎকার রানিং একটা পেয়ার। আপনার হাত থেকে দিলে দৌড়ে এসে খাবার খাবে।
দেখি দুইজনে ওইদিকে খাবার নিয়ে ব্যস্ত। সাউন্ড ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, ভিডিও ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। কাইন্ডলি সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন কমেন্ট করে, কারণ এটাই এই চ্যানেলে আমাদের ফার্স্ট লাইভ, আমরা কখনো লাইভ করি নাই। এগুলো একদম ডিএনএ করা, টেম করা সানকোনুর। আর এটা আমরা বর্তমানে অফার প্রাইসে বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান তাহলে 35,000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখুন, মাত্র 35,000 টাকা জোড়া হলে এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, এরপরে যারা হাই মিউটেশনের Love bird দেখেন নাই তারা আমাদের কাছে সর্বোচ্চ হাই মিউটেশনের Love bird এই জোড়াটা রয়েছে। এটা হলো 25,000 টাকা জোড়া। আবার অনেকে এটার সাথে নর্মাল মিউটেশন গুলিয়ে ফেলতে পারেন, তাদের জন্য আমি নর্মাল মিউটেশনটা একটু দেখাই। নর্মাল মিউটেশনটা হলো এই যে এইটা, এই যে দেখতেছেন, আবার এই পাশেও আছে। এটা হলো নর্মাল মিউটেশন। এইগুলো সাধারণত 3500, 4000, 5000, 4500 এরকম দামে পাওয়া যায়, কিন্তু এইটা আর ওইটাই কিন্তু অনেক ডিফারেন্স। একবার কমেন্ট করছে টিয়া পাখি আছে কিনা। না ভাই, আমাদের কাছে কোনো দেশি পাখি নেই, আমাদের কাছে সবগুলো হলো বিদেশি পাখি। কারো যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের কমেন্টের উপরে উত্তর দেব অবশ্যই। এরপর যদি আপনাদের আমি এক সিরিয়ালি দেখানোর চেষ্টা করি, আমরা এখানে সানকোনো দেখাচ্ছিলাম। এরপরে এগুলো হলো লুটিনো ফিশার জোড়া, এগুলো red eye, confirm pair, running master pair. এরকম জোড়া যদি কেউ পালতে চান বা এরকম জোড়া যদি কেউ নিতে চান, এগুলো ৮,০০০ টাকা জোড়া রেড আইগুলো। আর যদি আপনারা ব্ল্যাক আইয়ের মাঝে কেউ নিতে চান, ব্ল্যাক আইগুলো হলো একটু দাম কম, এটা হলো ব্ল্যাক আই ফিশার। যদি কেউ এরকম Love bird নিতে চান, একদম রানিং Love bird, তাহলে এই জোড়াটা নিতে পারেন। এটা হলো অনলি ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা। এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন অনুগ্রহ করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। এবং আপনাদের যার যা জানা আছে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জানাবো। একবার প্রশ্ন করছেন যে কি কি পাখি আছে। ভাই আমাদের কাছে কি কি পাখি আছে আপনাদের ধীরে ধীরে সবগুলাই দেখাচ্ছি, একটু লাইভে থাকবেন, স্টে করবেন। আমাদের কাছে কি কি পাখি আছে আমরা সবগুলাই একটু একটু করে দেখানোর চেষ্টা করব। এরপর আমরা আবার এই দিকে চলে আসি, সিরিয়ালি দেখাচ্ছিলাম। তারপর এই যে একটা জোড়া দেখতেছেন, এটা হলো দেখুন, এটা হলো অপালাইন, স্প্লিট অপালাইন, যাকে বলে ফিশার অপালাইন। আর এটা হলো স্প্লিট ইনু ভায়োলেট অপালাইন। এরকম জোড়া যদি কেউ নিতেও চান, এই জোড়াগুলো ২০,০০০ টাকা জোড়া নিতে পারবেন। এই জোড়াটা নিলে ২০,০০০ টাকা নিতে পারবেন। এরপর এখানে দেখতেছেন এটা হলো পার ব্লু জোড়া, দেখুন এটা হলো পার ব্লু জোড়া। এরকম জোড়া যদি কেউ নিতে চান এগুলো ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। লোকাল ব্রিডের যদি নিতে চান, লোকাল ব্রিডের ভালো পাখি নিতে চান, এগুলো মাত্র ৮,০০০ টাকায় আপনারা নিতে পারবেন। আর উল্টাপাল্টা পাখি আছে, ওগুলো কম দামে অনেকে বিক্রি করে, ওইসব পাখি কেউ কিনবেন না, শুধু শুধু টাকাগুলো নষ্ট করবেন না। প্রয়োজনে 2 টাকা বেশি দিয়ে এক জোড়া ভালো পাখি নেবেন। এরপর এটাও পার ব্লু, এগুলো আমরা সাধারণত ৬,৫০০ টাকা জোড়া বিক্রি করি।
ভাই প্রশ্ন করছেন সবচেয়ে কম দামি পাখি কোনটা? ভাই সবচেয়ে কম দামি পাখিটা আমরা দেখাচ্ছি। সবচেয়ে কম দামি লাভবাটের মাঝেও আছে, আবার সবচেয়ে কম দামের মাঝে আমাদের কাছে আছে সেটা হলো Budgerigar. আর এখানে রয়েছে গ্রিন অপালাইন। এগুলো বিশেষ করে এই জোড়াটা আমরা 6000 টাকা হলে বিক্রি করে দিব। এই জোড়াটা কেউ নিতে চাইলে মাত্র 6000 টাকা আপনারা নিতে পারবেন। আপনাদের লাইভ দেখানোর একটা সবচেয়ে বড় কারণ হলো সরাসরি আপনাদের পাখিগুলো দেখানো। অনেকে হয়তো দেখা যায় যে ভিডিও এডিটিং করে খারাপ পাখিকেও ভালো দেখাইতে পারে, কিন্তু আমরা আপনাদের লাইভ দেখাচ্ছি এই কারণেই যে একদম লাইভলি আপনারা দেখেন যে আসলে পাখিগুলো কেমন, সুস্থ না অসুস্থ, পাখিগুলোর অ্যাক্টিভিটি কেমন। দেখুন এটা হলো অনলি 5000 টাকা জোড়া, এটা মাত্র 5000 টাকা জোড়া। ফিমেলটা যদি একটু ভিতরে ভালোভাবে দেখাইতে চাই, দেখুন। এরপর এটা একটা হাই কোয়ালিটির পাখি, এটা হলো ব্ল্যাক অপালাইন। এগুলো সাধারণত আমরা 8000 টাকা জোড়া বিক্রি করে থাকি। দেখুন ফিমেলটা হাড়ির ভিতরে আছে, আলু স্বল্পতা। দেখুন চমৎকার এই পেয়ারগুলো একদম রানিং পেয়ার। তারপরে একটা চমৎকার মিউটেশন রয়েছে, দেখুন কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু এর চেয়ে আরো চমৎকার সুন্দর পাখিগুলো। দেখুন চমৎকার, এই পেয়ারটা 7000 টাকা হলে নিতে পারবেন। এরপর আমরা একটু কম দামি Love bird এর দিকে যদি চলে যাই, এই যে দেখুন এই জোড়াটা যারা নেবেন এটা 3500 টাকা হলে নিতে পারবেন। এগুলো বলে গ্রিন ফিশার। মিলটা কই, হাড়ির আড়ালে চলে যায়, দেখুন যাচ্ছে। তারপরে এখানে রয়েছে আরেকটা জোড়া, এটা হলো গ্রিন অপালাইন। দেখুন এটা হলো 3500 টাকা জোড়া, এটা 5000 টাকা জোড়া। তারপরে এখানে আরেকটা জোড়া আছে দেখুন, এটা হলো 4000 টাকা জোড়া। একটু বের হ, দেখুন হয়তো হাড়ির ভিতরে থাকে আর নয়তো হাড়ির আড়ালে চলে যায় পাখিগুলো, কারণ Love bird পাখি অনেক ভীত পাখি, সহজে অনেক ভয় পায়। দেখুন তারপর আরো কিছু চমৎকার পাখি রয়েছে, এগুলো অনেকটা হাই মিউটেশনের পাখি, এগুলো বলে গ্রিন অপালাইন। দেখুন পুরো মাথাটা লাল, বডিটা হলো গ্রিন কালার অর্থাৎ সবুজ, এবং ঠোঁটগুলো হলো লাল। এগুলো ডিএনএ সহ পাখি, এগুলো ডিএনএ করা, মেল ফিমেল 100% কনফার্ম। আর এই জোড়াগুলো রানিং জোড়া, এগুলো আমরা সাধারণত 7000 থেকে 7500 টাকা জোড়া বিক্রি করে থাকি। এটাও সেম, এটাও ডিএনএ করা, একদম ক্লিয়ার রেড হেড, একদম পিওর রেড অপালাইন, যেগুলো গ্রিন রেড অপালাইন। এগুলো আমরা 7.5 থেকে 7000 টাকার ভিতর আমরা বিক্রি করে থাকি ডিএনএ কার্ড সহ। তারপরে রয়েছে অ্যালবিনো জোড়া, লাল চোখের Love bird, একদম টকটকে লাল চোখ, ডিএনএ কার্ড সহ। এই জোড়াগুলো যদি কেউ নিতে চান, এগুলো 8000 টাকা হলে নিতে পারবেন। একদম রেড আই, একদম তরতাজা বিগ সাইজের পাখি। অনেকে হয়তো কম দামে অসুস্থ, আনফিট, রুকা পাতলা পাখি বিক্রি করে থাকে। আর আমাদের খামারে আপনারা কোনো রুকা পাতলা আনফিট পাখি পাবেন না। যদি কারো পাখি পালার ইচ্ছা থাকে যে ভালো পাখি পালবো, তাহলে আমাদের খামারটা একদিন ভিজিট করে যাবেন। এরপর যদি আপনাদেরকে ডায়মন্ড ডাব দেখাতে চাই, দেখুন এটা হলো আমাদের কলোনি সেট আপ, পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে। এগুলো একদম ডিম বাচ্চা করা যেগুলো, এগুলো আমরা 1000 টাকা জোড়া বিক্রি করে থাকি। যদি কেউ পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে 800 টাকা জোড়া। যদি একদম সেট আপের জোড়া মিলানো পাখি নিতে চান তাহলে এইগুলো নিতে পারেন। আর যদি কলোনি সেট আপের জন্য নিতে চান তাহলে উপরে আছে, আমাদের এখানে নিচে আছে, দেখুন একসাথে রাখছি, তারপরেও কিন্তু ডিম পেড়ে বসে আছে। আর ডায়মন্ড আপ এই দেখুন ডিম পেড়ে বসে আছে।
ডায়মন্ড ডাব এমন একটা পাখি, ওরা কলোনিতে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে ব্রিড করতে। এখন একসাথে কতগুলা রাখছি, তারপর ওরা কিন্তু একটা বাটিতে ডিম পেড়ে সবাই মিলে তা দেয়। আর ডায়মন্ড ডাবের এটাই হলো সবচেয়ে একটা ভালো গুণ, কলোনিতে ব্রিড করাইলে ওরা খুব ভালো ব্রিড ওদের থেকে নেওয়া যায়। দেখুন, এগুলো হলো লাল ডায়মন্ড ডাব, নিচে যেগুলো দেখতেছেন ওগুলো হলো লাল ডায়মন্ড। এগুলো 1200 টাকা জোড়া আমরা বিক্রি করে থাকি। আর এগুলো হলো অস্ট্রেলিয়ান ডাব। এরপর আপনাদের Baazigar pakhi যদি দেখাই, এগুলো হলো Baazigar pakhi। দেখুন কি সুন্দর ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। দেখুন, এরকম ডিম সহ বাচ্চা সহ যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ডিম বাচ্চা সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, Baazigar pakhi ম্যাক্সিমামে কিন্তু ডিম নিয়ে বসে আছে। আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে বেশি ডিম বাচ্চা করা পাখি হলো Baazigar pakhi। ওরা একদম সরুয়ের মতো সাইজ, তারপরেও এক জোড়া পাখি আপনার সর্বোচ্চ 12-13টা পর্যন্ত ডিম পারে, আর 7টা 8টা পর্যন্ত বাচ্চা খাওয়ায় বড় করতে পারে। এগুলো সাধারণত আমরা 1000 টাকা জোড়া বিক্রি করে থাকি। এগুলো হলো রেইনবো Budgerigar. দেখুন, এটা মাশাআল্লাহ দুইটা ডিম মনে হয়, ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। এগুলো আপনার ঘরে বারান্দায়, রুমের ভিতর যে কোনো জায়গায় এগুলো পালন করা যায়। ছোট্ট একটা খাঁচার ভিতরে রেখে খাবার পানি দিলে ওরা ভালো ডিম বাচ্চা করে। আর এগুলা বলে গ্রিন চিক কোনর। এগুলো আমরা 6000 থেকে 7000 টাকার ভিতর বিক্রি করে থাকি। আর এখন যে জোড়াটা দেখতেছেন এগুলা রানিং জোড়া, এটা আমরা 6000 টাকা হলে বিক্রি করে দিব। তারপর অনেকেই Kokatel খোঁজেন, Kokatel নিতে চান এখানে। আর এটাকে বলে লুটিনো Kokatel. এগুলো আমরা 5000 টাকা জোড়া, বিশেষ করে এই জোড়াটা আমরা 5000 টাকা হলে বিক্রি করে দিব। যদি এই জোড়াটা কেউ নিতে চান তা নিতে পারেন, একদম সুস্থ সবল পাখি, মাত্র 5000 টাকা জোড়া। তারপরে রয়েছে কিং কোয়েল, পৃথিবীর সবচেয়ে ছোট সাইজের কোয়েল পাখির মধ্যে এগুলো। এগুলো সাধারণত নিজের দাম নিজের ডিম নিজেরাই ফোটায়, ডিমে তা দেয়। এগুলো 8টা থেকে 16টা পর্যন্ত ডিম পারে একটা কোয়েল পাখি। আর ওরা নিজেরা ডিম নিজেরা তা দিয়ে ফুটিয়ে বড় করে বাচ্চাগুলো। আর এগুলো সাধারণত শৌখিন কোয়েল পাখি, এগুলো খাবার জন্য না। দেখুন ওই দেখুন পায়ে ট্যাগ করানো আছে, একদম শৌখিন, একদম ছোট সাইজের কোয়েল পাখি এগুলো। আর এগুলো 4000 টাকা।